আসসালামু আলাইকুম বাংলাদেশি ভাই বোনেরা, আমাদের চিত্তাদিনান্সার দ্বিতীয় পার্ট। কিভাবে, কেমনে বউ বা বাচ্চা, যদি বাবা চিত্তাদিনান্সা ইটালিয়ান হয়, উনি যদি পেয়ে থাকে, আর যদি মা অথবা মা যদি পেয়ে থাকে, তাহলে বাচ্চারা কিভাবে পাবেন? যদি বাচ্চারা আপনার সাথে ইটালিতে থাকেন, 6 মাসের মধ্যে যদি ইটালিতে আসে, তাহলে আপনার যখন aggiornamento হবে, তখন বাচ্চারা 18 বছরের নিচে হলে normalmente পেয়ে যাবেন। Stesso cosa মায়ের ক্ষেত্রে। কিন্তু আপনি চিত্তাদিনান্সা পাইছেন, আপনার বাচ্চারা এখানে নাই, 6 মাসের মধ্যে আপনি আনতে পারেন না, তাহলে এরা পাবে না, এরা পাবে মায়ের সাথে। এর মধ্যে যারা যদি মা চিত্তাদিনান্সা পেয়ে গেছেন, বাবা পান নাই, বাচ্চারা পেয়ে গেছেন, তাহলে বাবা 1 বছরের মধ্যে domanda দিতে পারবেন। Stesso, যখন বাবা পেয়ে গেছেন, মা পান নাই, বাচ্চারা পেয়ে গেছেন, তাহলে 1 বছর পরে, বরাবর 1 বছর পরে মা domanda দিতে পারবেন। আর যদি বাচ্চা না থাকে, তাহলে বউ যদি চিত্তাদিনান্সা পায়, তাহলে আপনার 2 বছর পরে আপনার domanda দিতে পারবেন। ঠিক stesso cosa, বউ পাইলে জামাই 2 বছর পরে domanda দিতে পারবেন। কিন্তু এর মধ্যে একটা ছোট্ট আপনাদেরকে প্রমাণ করতে হবে যে আপনাদের বিবাহিত জীবন 3 বছর পার হয়ে গেছে। হ্যাঁ, খেয়াল রাখবেন, আপনাদের বিবাহিত জীবন 3 বছর পার হয়ে গেছে। Stesso cosa, কোনো যদি অরিজিনাল ইটালিয়ান পুরুষ বা মহিলাকে কোনো পুরুষ বা মহিলা বিদেশিরা বিয়ে করেন, ঠিক 3 বছর বিবাহিত জীবন পার হওয়ার পরে আপনি ইটালিয়ান সিটিজেনের জন্য domanda করতে পারবেন। তো তখনকার সময় redditoর কোনো প্রয়োজন পড়বে না, শুধু certificato B1 এবং certificato penale এবং certificato della nascita আপনার লাগবে।